প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। Class 11 semester 1 political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স। তো তোমাদের প্রথম অধ্যায় প্রকৃতি ও পরিধি। তোমরা যারা এখনও সিলেবাসটা জানো না বা দেখোনি, ঠিক আছে, ভিডিও রয়েছে ওভারঅল একটা প্রথম ইউনিটে অর্থাৎ প্রথম অধ্যায়ের একটা পুরো সম্পূর্ণ সংক্ষেপে একটা বিষয়ের উপরে অধ্যায়ের উপরে তোমাদের কিন্তু ক্লাস নেওয়া হয়েছে। ক্লাসটা তোমরা দেখে নিতে পারো। সিলেবাসটাও তোমরা আলোচনা করেছি আলাদাভাবে, সেটাও দেখে নিতে পারো। তো এই ভিডিওতে থাকছে তোমাদের বিস্তারিত আলোচনা সহ প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ সাজেশান এবং তার উত্তর। এমসিকিউ প্রশ্ন 99% কমন থাকছে এই ভিডিওটি। অর্থাৎ তোমাদের প্রথম ইউনিট অর্থাৎ প্রথম অধ্যায় প্রকৃতি ও পরিধি, এখান থেকে তোমাদের জন্যে চারটে পর্ব ভাগ করা হয়েছে। এখন তোমরা দেখছো পর্ব 1, এখানে কয়েকটি প্রশ্ন রাখা হয়েছে এবং পরবর্তী পর্ব 2, তারপর 3, তারপর 4, অর্থাৎ প্রথম অধ্যায় আমরা এভাবেই শেষ করব। পরবর্তী দ্বিতীয় অধ্যায় বা দ্বিতীয় ইউনিটে আমরা আসবো। তার আগে অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো এবং তোমরা প্লে লিস্ট দেখো, তোমাদের প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে। তোমরা অনলাইন অফলাইনে পড়তে পারবে, ঠিক আছে, মাত্র 60 টাকা মাসে। তো বিস্তারিত দেওয়া রয়েছে, ঠিক আছে, তোমরা একটু ভিডিও ডিসক্রিপশান দেখে নেবে। চলো সরাসরি শুরু করছি প্রশ্ন আর উত্তর। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে এখানে, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান একটি, ঠিক আছে, এখানে ড্যাশ রয়েছে, এ সামাজিক, বি নৈতিক, সি প্রাকৃতিক, ডি কোনোটিই নয়। ঠিক আছে, তাহলে রাষ্ট্রবিজ্ঞান একটি কি? এখানে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রবিজ্ঞান একটি সামাজিক, অর্থাৎ এ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট দেখো 2 নম্বরে রাষ্ট্রবিজ্ঞান একটি ড্যাশ, ঠিক আছে, এখানে এ স্থিতিশীল, বি রয়েছে গতিশীল, সি স্থিতিশীল এবং গতিশীল, অর্থাৎ এ ও বি উভয় বলা হয়েছে, এবং ডিতে রয়েছে কোনোটিই নয়। সেক্ষেত্রে এটাও তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, এটি হচ্ছে সঠিক অ্যান্সার বি, কারণ রাষ্ট্রবিজ্ঞান এটি গতিশীল বিজ্ঞান। ওকে, চলো পরবর্তী 3 নম্বর প্রশ্ন দেখি। 3 নম্বর প্রশ্ন দেখো, প্যারিস ড্যাশ খ্রিস্টাব্দে, অর্থাৎ প্যারিসের ড্যাশ খ্রিস্টাব্দে আন্তর্জাতিক যে রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন হয়, ঠিক আছে, প্যারিসের যে আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল সেটা সালটা দেওয়া রয়েছে। দেখো এ থেকে ডি পর্যন্ত সালটা দেওয়া রয়েছে, ঠিক আছে, এই চারটে সালের মধ্যে তোমাদের কিন্তু বলতে হবে। এখানে সঠিক অ্যান্সার তোমাদের বি, 1948, ঠিক আছে, 1948 B. Next question number 4, 4 নম্বর প্রশ্ন দেখো, পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক। তো তোমাদের বলে রাখি, তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা বা লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। এটি হাতে লেখা, ঠিক আছে। তো তোমাদের যারা অনলাইনে ক্লাস করছো আমাদের, বা নোটস যারা নিয়েছো বা নেবে ভাবছো, তো তোমাদের জন্য বলে রাখি, তো তোমরা জানো যারা নোটস নিয়েছো, তো সমস্ত লেখাই কিন্তু টাইপ করা, কম্পিউটারে টাইপ করা, ঠিক আছে। মূলত এটি হাতে লেখা, ঠিক আছে, তোমাদেরকে এখন ভিডিও আকারে দিচ্ছে, ঠিক আছে। এবং বাকি ভিডিওগুলো তোমরা যদি দেখো সেখানে দেখতে পাবে। এবং তোমরা যারা নোটস নেবে বা নিয়েছো তোমরা জানো, ঠিক আছে, যে সমস্ত লেখাগুলো ওয়ার্ডগুলো কম্পিউটারে টাইপ করা থাকে, ঠিক আছে। চলো দেখো, পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক। 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নের লেখক হচ্ছে তোমার তাহলে কে? এখানে হচ্ছে চারজনের মধ্যে এ সঠিক অ্যান্সার, অর্থাৎ লিবম্যান, ঠিক আছে। তোমাদের স্ক্রিনশট নেওয়ার বা ভিডিওটা দেখে দেখে লিখে নেওয়ার মতন কোনো দরকার নেই, ঠিক আছে। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু একটা পাসওয়ার্ড দেবো, ঠিক আছে, যে পাসওয়ার্ড তুমি আমাদের, ঠিক আছে, এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। পিডিএফটি ডাউনলোড করার পরে ওই পাসওয়ার্ড দিয়ে পিডিএফটি তোমরা খুলতে পারবে, ঠিক আছে। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো, তোমরা তার জন্য কী করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে দেখো বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া আছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সমস্ত জায়গার লিঙ্কগুলো রয়েছে। তোমরা মূলত যে ইনস্টাগ্রাম অথবা টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে, টেলিগ্রামে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে তোমরা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। আমি এই পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে তোমরা ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পরে পিডিএফটি খুলতে পাসওয়ার্ড দেবে, ঠিক আছে। সেই পাসওয়ার্ডটা কি এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা খুবই ছোট, ঠিক আছে। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমাদের যে কোনো বিষয়ের উপরে, ঠিক আছে, আর নোটস তোমরা এখান থেকে পেয়ে যাবে প্রতি বছরের মতন এবছরও। এবং তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাইছো, তো তোমাদের মাসে 60 টাকা ক্লাস প্রতি মাসে 60 টাকা, অফলাইন অনলাইন সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেটা ভিডিও ডিসক্রিপশানে দেখো ফর্মটা রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে ফর্মটা ফিল আপ করে নাও, ঠিক আছে। সম্পূর্ণ তুমি ফোনের মাধ্যমেই করতে পারবে, ঠিক আছে। কোনো জটিল প্রসেস নেই, সহজ পদ্ধতি, বোঝা গেল। এবারে যেটা বলছি সেটা দেখে নাও, মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের 2025-এ খুব খুব গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতে চলেছে। তোমাদের রুটিন পাবলিশ করা হয়েছে, তোমাদের রুটিন আছে, তোমরা রুটিনটাও দেখে নিতে পারো, ঠিক আছে। চলো দেখো, তাহলে 5 নম্বর প্রশ্ন কি বলছে, 5 নম্বর প্রশ্নতে একটু দেখে নেওয়া যাক। 5 নম্বর প্রশ্ন দেখো, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলেন, ঠিক আছে, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক, ওকে। 5 নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক তাহলে কে? Aristotle, Locke, Machiavelli, Hobbes. তো তোমরা এই 5 নম্বর প্রশ্নটা অ্যান্সার তোমরা অবশ্যই, তোমরা যারা ক্লাস করেছো তোমরা তো অ্যান্সার পারবে, ঠিক আছে, আমাদের যে ক্লাসগুলো করেছো, তো যারা ক্লাস করোনি আশা করি তোমরাও পারবে, কারণ খুবই সহজ প্রশ্ন। তাই আধুনিক রাষ্ট্র চিন্তার বা রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? ঠিক আছে, তো তোমাদের বলে রাখি অ্যারিস্টটল আর ম্যাকিয়াভেলি, অর্থাৎ এ আর সি, এই দুটো অপশানের মধ্যে যে অপশানটা তোমাদের ঠিক বলে মনে হবে, ঠিক আছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। চলো আমি কমেন্টে উত্তরটা দিয়ে দেবো। 6 নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6 দেখো, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে একথা বলেছেন। ঠিক আছে, A Aristotle, B Lord Bryce, C Gretl, D Gardner. ঠিক আছে, তাহলে কি হবে? তাহলে এখানে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে, ডি, অর্থাৎ গার্ডনার। গার্ডনার হচ্ছে সঠিক অ্যান্সার। আমি বুঝতে পারছি হাতে লেখা তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, কারণ প্রত্যেকের প্রত্যেক হাতে লেখা বোঝা সম্ভব নয়, সেক্ষেত্রে একটু প্রবলেম থাকার জন্যে টাইপ করলাম না, ঠিক আছে। তো মূলত সরাসরি হাতে লেখাটা তোমাদেরকে প্রোভাইড করছি। তো বাকি যে ভিডিওগুলো আসবে এবং বাকি যে ভিডিওগুলো আছে, ঠিক আছে, তো সমস্ত তোমরা একবার প্লে লিস্টটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তো শুধু হাতে লেখা নয়, সেখানে সমস্ত কম্পিউটারে টাইপ করা রয়েছে। চলো 7 নাম্বার কোশ্চেন দেখো, রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, ঠিক আছে, এই প্রশ্নটারও অ্যান্সার আমি আশা করছি তোমরা কমেন্ট বক্সে তুলে ধরবে। ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানের জনক। তাহলে দুটো প্রশ্ন দিলাম তোমাদের, ঠিক আছে। 5 নাম্বার প্রশ্নটা কি দিলাম, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়, আর 7 নাম্বার কোশ্চেনটা দিলাম রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়। এই দুটো প্রশ্ন তোমরা প্রশ্ন দাগ নাম্বার দিয়ে অ্যান্সারটা তুলে দিতে পারো কমেন্ট বক্সে। চলো number 8, a grammar of politics গ্রন্থটির লেখক হলেন বার্কার, ল্যাস্কি, লক, গ্রিন। তাহলে এখানে 8 নম্বর কোশ্চেনে দেখো এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির লেখক, ঠিক আছে, তাহলে কি অ্যান্সার হবে 8 নম্বরে? তোমাদের সঠিক অ্যান্সার হবে বি, অর্থাৎ ল্যাস্কি। ল্যাস্কি হবে সঠিক answer. Okay, B Laski. Question number 9, আজকের ভিডিওতে মূলত তোমাদের 20 থেকে 23টি প্রশ্ন রাখা হয়েছে পর্ব 1। এই ভিডিওটি পর্ব 1, নেক্সট পর্ব 2 অবশ্যই খুব তাড়াতাড়ি আসছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এবং তুমি অবশ্যই চ্যানেলে যাও, সেখানে গিয়ে ভিডিও যে প্লে লিস্টগুলো রয়েছে প্লে লিস্টগুলো একবার দেখে নাও, তাহলে প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, শুধু 11 নয়, এটি কলেজ লেভেল এবং ইউনিভার্সিটি লেভেলের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য পড়ানো হয়। ঠিক আছে, নোটস দেওয়া হয়, সাজেশান দেওয়া হয়, তো অবশ্যই তোমরা কিন্তু দেখে নিতে পারো। কোশ্চেন নাম্বার 9 দেখো, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, উক্তিটি কার? A Bryce, B Locke, C Hobbes, D Rousseau. ঠিক আছে, কোশ্চেন নাম্বার 9 দেখো, কোশ্চেন নাম্বার 9-এ তোমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, ঠিক আছে, এ লর্ড ব্রাইস, বা এখানে শুধু ব্রাইস রয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন নাম্বার 10, ঠিক আছে, কোশ্চেন নাম্বার 10 দেখো বলছে গ্রিক শব্দ পলিস এর অর্থ হলো। তাহলে আমরা কি দেখলাম, পলিস কোন শব্দ? গ্রিক শব্দ, ঠিক আছে। তো পলিস হচ্ছে গ্রিক শব্দ, মূলত এটি গ্রিক শব্দ এবং এর অর্থটা কি জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছি দেখো, এ নগর, বি নগর রাষ্ট্র, সি রাষ্ট্র, ডি রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে। তাহলে গ্রিক শব্দ পলিসের অর্থ হলো, ঠিক আছে, সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে বি নগর রাষ্ট্র, ঠিক আছে, নগর রাষ্ট্র। এবারে দেখে নেওয়া যাক তোমাদের, দেখো কোশ্চেন নাম্বার 11। ওকে, 11 কোশ্চেন কি বলছে? রাষ্ট্রবিজ্ঞান অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। হ্যাঁ, এটা আমরা ঠিক, কারণ রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ রাষ্ট্রের বিজ্ঞান, সমাজের বিজ্ঞান, সেক্ষেত্রে সমাজের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আলোচনা করবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। সরি, তো এই উক্তিটা বা এই ব্যাখ্যাটা কে করেছেন, ঠিক আছে। দেখো সঠিক উত্তর তাহলে এখানে তোমাদের অনেকে তোমরা অ্যারিস্টটল, ঠিক আছে, এবং গার্নার এই উভয়ের মধ্যে অ্যান্সার খোঁজার চেষ্টা করছো, আমি বুঝতে পারছি, কিন্তু সঠিক অ্যান্সার হবে এখানে এ গেটেল, ঠিক আছে, গেটেল সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 12, চলো কোশ্চেন নাম্বার 12-এ দেখে নিই কী আছে। বলছে যে রাজনীতি হলো সমাজের প্রতিরূপ উক্তিটি কার? ঠিক আছে, রাজনীতি হলো সমাজের প্রতিরূপ, এই উক্তিটি কে করেছেন? এই উক্তিটি করেছেন, দেখো তাহলে এই উক্তিটি কে করেছেন? মিলার, ডি সঠিক অ্যান্সার, মিলার, ঠিক আছে, মিলার। ওকে, চলো মিলার। এবার আমরা দেখে নিই 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, 13 নম্বর প্রশ্ন বলা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানকে আবহাওয়া বিজ্ঞানের সঙ্গে তুলনা করেন কোন বিজ্ঞানী? A Easton, B Lord Bryce, C Locke, D Miller. ঠিক আছে, তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞান আবহাওয়া বিজ্ঞান কে বলেছে? বি সঠিক অ্যান্সার, লর্ড ব্রাইস। ওকে, তাহলে এখানে ব্রাইস হচ্ছে সঠিক অ্যান্সার। চলো নেক্সট 14 নম্বর 14 কোশ্চেন দেখো, the second sex গ্রন্থটি হলো, ঠিক আছে, কার? সিমন the বোহেয়ার এবং B Mill, C Locke, D Miller. তো এখানে সঠিক অ্যান্সার তোমাদের 14-এর সঠিক অ্যান্সার তোমাদের এ, এ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তো 15 দাগের প্রশ্নটা খুবই সহজ। তো রাষ্ট্রবিজ্ঞানের সময় প্রতিটি বিজ্ঞানেরই মিল রয়েছে বিষয়ের, সেক্ষেত্রে তোমরা হিস্ট্রিতে পড়েছো। দেখো 15 নম্বর কোশ্চেন কী বলা হয়েছে, 15 নম্বরে বলা হয়েছে যে অর্থশাস্ত্র, ঠিক আছে, বলা হয়েছে যে অর্থশাস্ত্রের লেখক হলেন বাল্মীকি, কৌটিল্য, গেটেল, ম্যাকিয়াভেলি। ঠিক আছে, এক্ষেত্রে তাহলে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখো এখানে দেখো 15 নম্বর কোশ্চেন সঠিক অ্যান্সার বি, কৌটিল্য। ঠিক আছে, কৌটিল্য হচ্ছে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 16, 16 নম্বর প্রশ্নতে যে প্রশ্নটি রাখা হয়েছে, দেখো রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন A Mill, B Rousseau, C Gardner, D Gettel. এক্ষেত্রে তোমাদের সঠিক অ্যান্সার হবে সি, অর্থাৎ গার্ডনার। ঠিক আছে, 17 নম্বর প্রশ্ন, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞা দিয়েছেন A Easton, B Rousseau, C Gardner, D Gettel. তাহলে এক্ষেত্রে 17 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার এ, অর্থাৎ ইস্টন বা David Easton. Okay, question number 18, 18 question দেখো, সমাজে যে কোনো বিরোধ ও তার নিষ্পত্তি হল রাজনীতি, এই উক্তিটি কে করেছেন? এই উক্তিটি করেছেন Robert Dahl, B Easton, C Alan Ball, D Aristotle. তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে সি অ্যালান বল, সি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, কোশ্চেন নাম্বার 18 হলো 19। দেখো বলছে 19 নম্বর প্রশ্নতে দেখো রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ ধরনের বিজ্ঞান, চারটে অপশন রয়েছে, এ সম্পূর্ণ, বি অসম্পূর্ণ, সি সাবেকি, ডি নতুন। দেখো রাষ্ট্রবিজ্ঞান যেহেতু সমাজের বিজ্ঞান, সেক্ষেত্রে ঠিক আছে এখানে যে চারটে অপশান রয়েছে তার মধ্যে দেখো সম্পূর্ণ বিজ্ঞান কখনোই রাষ্ট্রবিজ্ঞান হতে পারে না, ঠিক আছে, কারণ এটি সূত্র সর্বজন হয় না। ঠিক আছে, বি তাহলে কি অসম্পূর্ণ বিজ্ঞান, ঠিক আছে, এটা কিন্তু সঠিক অ্যান্সার, বি হচ্ছে সঠিক অ্যান্সার, অসম্পূর্ণ বিজ্ঞান। কোশ্চেন নাম্বার 20, 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নতে বলা হয়েছে কত সালে, ঠিক আছে দেখো কত সালে রাষ্ট্রবিজ্ঞান, কত সালে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ হয়? এ 1700, বি 1705, সি 1701, ডি কোনোটিই নয়। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে তোমাদের সি হচ্ছে সঠিক অ্যান্সার, অর্থাৎ 1701। ঠিক আছে, 1701-এ রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম ব্যবহার করা হয়। কোশ্চেন নাম্বার 21, দেখো 21 নম্বর কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন থাকছে the Republic গ্রন্থটি হলো, অর্থাৎ রিপাবলিক গ্রন্থটি কার লেখা? ঠিক আছে, রিপাবলিক গ্রন্থটি কার লেখা সেটা হচ্ছে কি তোমরা সবাই জানো বি প্লেটো। ঠিক আছে, বি প্লেটোর লেখা the Republic গ্রন্থ প্লেটোর লেখা বা প্লেটোর লেখা হলো। নেক্সট দেখো, নেক্সট থাকছে 22 নম্বর কোশ্চেন। 22 নম্বর কোশ্চেনে দেখো, রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বন্টন, এই উক্তিটি করেন A Gardner, B Laski, C Locke, D Easton. সঠিক অ্যান্সার কিন্তু ইস্টন, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, অর্থাৎ ইস্টন হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার প্রশ্নের। প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন রয়েছে 23। ওকে, দেখো, একজন নয়া উদারনীতিবাদী তাত্ত্বিকের নাম উল্লেখ করো বা লেখো। A Locke, B Easton, C Robert Nozick, D Rousseau. তাহলে এখানে সি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, রবার্ট নোজিক। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের ভিডিওর কয়েকটি হাতে গোনা প্রশ্ন। ঠিক আছে, এমসিকিউর প্রশ্ন। তো সম্পূর্ণ প্রশ্নগুলো দেখো এবং এই অধ্যায়তে মোট আমরা 4টে পর্বতে ভাগ করেছি। এটা ছিল প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব ভিডিও অবশ্যই আসবে এই প্রথম অধ্যায়ে। ঠিক আছে, সমস্ত ধরনের প্রশ্ন যেমন বোর্ডে হয় তোমরা মক টেস্ট পেয়ে যাবে। ঠিক আছে, ফাইনাল চূড়ান্ত ফাইনাল সাজেশান পেয়ে যাবে, নোটস পেয়ে যাবে, সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে সমস্ত বিষয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। অল সিলেক্ট করে না রাখলে এবং পাশের অনটা যদি সিলেক্ট না করো তাহলে যে কোনো ভিডিও তোমার কাছে আগে পৌঁছাবে না। ঠিক আছে, ভিডিওটি কেমন লাগলো তোমার মতামত জানিও। ঠিক আছে, কোন বিষয়ের উপরে তুমি ভিডিও চাইছো অবশ্যই তুমি কমেন্ট করো এবং তোমাদের সুবিধার্থে সমস্ত বিষয়ের আমাদের প্লেলিস্টগুলো আছে, একটু প্লেলিস্টটা দেখে নেবে, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে। ঠিক আছে, একটু স্ক্রল করে ওপর নিচে করে দেখে নেবে।